আগরতলা পুর নিগমের 43 নম্বর ওয়ার্ডের উদ্যোগে এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়া হলো। আজ প্রতাপগড় স্কুলে এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য এবং বিধায়ক ভগবান দাস, 43 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন। এদিন প্রায় 61 জন ছাত্রছাত্রীদের হাতে এই সম্মাননা তুলে দেওয়া হয়। সেখানে বিধায়ক ভগবান দাস কি বলেছেন শুনুন।
একটা আলোচনা রাখি, যেহেতু আমাদের মাননীয় সভাপতি এখানে উপস্থিত রয়েছেন, ওনার মূল্যবান আলোচনা আমরা সবাই শুনব। সুতরাং আমি আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাইছি না। আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও গোটা রাজ্যে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছে, প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে তাদের উৎসাহ দেওয়ার জন্য একটা সংবর্ধনা অনুষ্ঠানের ব্যবস্থা করে থাকি। এইবারও আমরা সারা রাজ্যব্যাপী সকল ছাত্রছাত্রীদেরকে আমরা উৎসাহ দেওয়ার জন্য একটা সংক্ষিপ্ত আকারে অনুষ্ঠানের আয়োজন করে থাকি। তারই অঙ্গ হিসেবে আজকে এখানে এই অনুষ্ঠান। তো আমারও সৌভাগ্য হয়েছে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্যে। সত্যিই খুব ভালো লাগছে আমার, সত্যি আমার আনন্দ লাগছে। আমি যেটা লক্ষ্য করেছি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে ফলাফল হয় তার পাশের যে সংখ্যাটা থাকে, ছেলেদের থেকে মেয়েদের সংখ্যাটা বেশি থাকে, যার কারণ এখানে বলে গিয়েছে আমাদের অসীমদা, এটাই হচ্ছে মূল কারণ। আমি আর সেদিকে ব্যাখ্যা করতে যাচ্ছি না। আমি শুধু এইটুকু বলবো যে আজকে ত্রিপুরা রাজ্যে শিক্ষার মান এই ইদানিংকালে কয়েক বছরে অনেক গুণ তার উন্নয়ন ঘটেছে, সেটা অস্বীকার করার মতো কিছুই নেই। আমাদের স্কুলগুলার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, শিক্ষার গুণগত মান বেড়েছে এবং শিক্ষা হচ্ছে একটা জীবনকে উচ্চ শিখরে নিয়ে যাওয়ার তার একটা সিঁড়ি, আর সেই সিঁড়িটা ইদানিংকালে সেটা তৈরি হয়েছে। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা বা শিক্ষার যে মান কোথায় ছিল, আজকে হয়তো এখানে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে হয়তো অনেকেরই সেটা না বোঝারই কথা আমি বলবো, কারণ আমরা সে আজকে থেকে 15 বছর আগে বা 20 বছর আগে আমাদের রাজ্যের যে শিক্ষা ব্যবস্থাটা ছিল তার যে
এই সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করতে পেরে রীতিমতো খুশি প্রত্যেকেই এবং আপনাদের জানিয়ে রাখবো যে মোট 61 জন ছাত্রছাত্রীর হাতে আজ এই সংবর্ধনা তুলে দেওয়া হয়। সময় আরো একটা বিরতির, সঙ্গে থাকুন।